আসসালামু আলাইকুম প্রিয় সিএনজি চালক এবং যারা সিএনজি কিনবেন সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আপনারা যে গাড়িটা দেখছেন এটা আবার নতুন আগিসে নতুন সুন্দরভাবে সুন্দর কোয়ালিটি করে এই গাড়িগুলা একদম ইঞ্জিন থেকে শুরু করে মানে যেখানে যা লাগবে তাই করে একদম সুন্দর নিরিবিলি পরিবেশে এই গাড়িগুলো আমরা বিক্রি করে থাকি। অনেক বেকার যুবক খেটে খাওয়া ভাইয়েরা সারা বাংলাদেশে, দেশ দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে এখনও যারা বেকার আছেন তারা আর বেকার বসে থাকবেন না। আপনারা এরকম গাড়ি দেখবেন, পুরাতন সেকেন্ড হ্যান্ড এবং দেখার মতন চয়েস করার মতন এই গাড়িগুলা। এই গাড়িটা দেখেন আপনারা, এই সামনের চাকাটা পিন একদম অল ওকে, কোনো ডাইনে বামে গাড়িটা টানবে না। প্যাডটা দেখেন অল ক্লিয়ার, হেডলাইট, পাখি লাইট এবং গাড়ি কল করা মানে কর করা, সামনের চাকা একদম পুরা বডিটা আপনারা দেখেন একটু ভালো করে। গাড়িটা নতুন আকিবকে নতুন এবং নাম্বার করা গাড়ি, কুষ্টিয়ার নাম্বার। হ্যাঁ, গাড়ির এই গাড়িটার নতুন নাম্বার আজগাই, এই গাড়িটার কুষ্টিয়ার নাম্বার করা গাড়ি। গাড়িটা ভালোভাবে দেখবেন এবং টোকায় টোকায় স্টার্ট হবে, ইঞ্জিন কর করা, বোর্ডটা দেখেন একটু ফ্রেশ, অল কমপ্লিট। যে যে কোনো মানুষ এই গাড়িটা নিয়ে কর্ম করে খাওয়ার মতন গাড়ি, যে আপনারা কর্ম করে খাবেন এরকম গাড়ি, কোনো রকমের কোনো কাজ কাম লাগবে না। গাড়িটার বডিটা দেখেন এবং পিছনের চাকা নতুন এবং গাড়ির সব কিছু কমপ্লিট গাড়ি, যে দেখার মতন গাড়ি। ইঞ্জিনটাও আপনাদের দেখাবো যে একটুখানি সাউন্ড হবে না ইঞ্জিনের, ইঞ্জিনে এক ফোঁটা মোবিল খাবে না, একদম ভিতর বাইর যা যেখানে আছে খুব ভালো গাড়ি। এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটা করকরা, সেল ভালো, অল গ্যাসে, এলপিজি গ্যাসে চলে। ইঞ্জিনটা কোনো রকমের কোনো মোবিল পড়বে না, গাড়ির ইঞ্জিনে মোবিল খাবে না, ইঞ্জিনটা ভালো আছে এবং সুন্দর পরিবেশে। ব্যাগডালাটা দেখেন, পিছনটা আপনাদের দেখাইলাম। অনেক ভাই অনেক ভাইরা যারা আমার ভিডিও দেখেন দেশ দেশের বাইরে থেকে, সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই যে গাড়িটা অল স্কোয়ার গাড়ি, অরিজিনালি ভালোকে ভালো বলি। আর আমার গাড়ি যারা নেয় তারা আজ পর্যন্ত এই গাড়ি কেউ খারাপ বলতে পারেনি বা আমার দীর্ঘ বিশ্বাস। আপনারা যারা আছেন, তিনটা চাকায় কমপ্লিট রানিং গাড়ি, একদম কর্মকরি খাওয়ার মতন রানিং গাড়ি। যারা গাড়ি কিনবেন, যারা ভিডিওটা ভালোভাবে দেখবেন, পাদানিটা দেখেন, স্পেয়ার চাকা আছে, হ্যাঁ, এবং সুন্দর নিরিবিলি পরিবেশের গাড়ি, যে কর্মকরি খাওয়ার মতন, কোনো রকমের গাড়ি ডাইনে বামে টানবে না। ভিতর ডেকোরেশন উপর থেকে শুরু করে সব কিছু দুই হাজার তেরোর গাড়ি।
তেরো সেকেন্ড মডেল এবং গাড়ি ভালো গাড়ি। আপনারা যারা এই গাড়িটা কিনবেন তারা ভিডিওতে আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এই গাড়িটা দেখতে পারলেন এবং ভিতর বাইরের চেসিস প্যাড একদম যা কিছু আছে সব কিছু ভালো। আল্লাহ রহমতে যে কোনো মানুষ এই গাড়িটা হেডলাইটটা দেখছেন, পছন্দের মতন গাড়ি। যারা গাড়িগুলো কিনবেন তারা বেশি বেশি আমার সাথে কথা বলবেন এবং গাড়ির সব কিছু। এই গাড়িটার দাম এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার যে গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা দাম গাড়ি আপনারা দেখবেন এবং দামাদামি করার সুযোগ আছে যে যেখানে। এবং যারা ভিডিওটা দেখবেন তারা একটু শেয়ার করবেন যেন আপনাদের মাঝে আরও দশটা ভাইয়ের মাঝে আমি যাইতে পারি। কারণ একটু একটুখানি কষ্ট করে একটুখানি কষ্ট করে একটু শেয়ার করে দেবেন যেন আপনাদের মাঝে আমি থাকতে পারি। সারা বাংলাদেশে এ গাড়ি ঠাকুরগাঁ, আমি গাড়ি বেচেছি, ঠাকুরগাঁয় বেচেছি, ঠাকুরগাঁ রোড চিনির মিল এবং দিনাজপুর, রংপুরে, পাগলাপীর, বদরগঞ্জ, খোলাহাটি এবং মডার্ন দরগা এবং পীরগাছা থানা, বিভিন্ন জায়গায় এই গাড়িগুলা এবং বরিশাল, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, সিলেট, সারা বাংলাদেশের খুলনা এবং রাজশাহী, যশোর, আল্লাহ রহমত সারা বাংলাদেশে ময়মনসিংহ, কিশোরগঞ্জ। আপনারা যারা সারা বাংলাদেশের ভাইয়েরা আমার যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে অনুরোধ করব, ভালো ভালো গাড়ি আমার এখানে আছে, আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের গাড়ি আমি দিব। হয়তো এই গাড়ি যদি পছন্দ না হয় আরেক গাড়ি দিব। বিভিন্ন রকমের গাড়ি নিয়ে আমি থাকি সব সময়, যে চেষ্টা করি সবার সুখে দুঃখে থাকার জন্য। আমি সুমন মেকার, খেটে খাওয়া মানুষ, আমি কষ্ট করে কাজ কাম করে এই গাড়িগুলো গোকে করি। এই যে আমাদের ঠিকানা আপনারা দেখতে পারছেন, ফুল ঠিকানা লেখা আছে, ঠিকানাটা একটু পরে দেখবেন যে কোথায় বা কি নাম, এস এন্টারপ্রাইজ। আপনারা দেখতে পারছেন আমি সুমন মেকার। এই যে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, ভিতরে গাড়ি আছে, আরও বাইরে গাড়ি। তা আপনারা যারা এখানে আমাদের অটো থেকে শুরু করে এই গাড়িগুলো সব কিছু বিক্রি করা হয়। বিভিন্ন সামনে যে অটো গাড়িটা দেখছেন এই গাড়িটাও বিক্রি করা গাড়ি। তা আপনারা যারা এই গাড়িগুলো কিনবেন তারা আমার স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। স্থান থানা ভেড়ামারা, জেলা কুষ্টিয়া। এখানে অটো গাড়ি, সিএনজি গাড়ি, নতুন এবং পুরাতন সব ধরনের গাড়ি, ব্যাটারি এবং পুরাতন বডি, নতুন গাড়ি, সব ধরনের গাড়ি কিনা এবং বিক্রি করা হয়। আপনারা যারা আমার দেশ দেশের বাইরে সকল বেকার যুবক এবং বিদেশ ফেরত ভাইরা, আপনারা যারা এখনও বেকার বসে আছেন আর বসে থাকবেন না। যেভাবে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বা আমরা কর্ম করেও বর্তমান সমাজে বেঁচে থাকা কঠিন দায়, তা আপনারা আর বেকার বসে থাকবেন না। আপনারা আমাদের এই অটো গাড়িগুলো কিনবেন, কিনে গাড়ি চালাবেন, জীবন জীবিকা পালন করবেন এবং যে যেখানে থাকবেন একটু বেশি বেশি শেয়ার করবেন। এবং আমি যেন আপনাদের দোয়া আশীর্বাদে আপনাদের ভালোবাসায় বিভিন্ন জায়গায় আমি বোন যাইতে পারি, পৌঁছিতে পারি সারা বাংলাদেশে বোন এরকম ভালো ভালো মিশু গাড়ি, অটো গাড়ি আমি বিক্রি করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন এরকম ভালো ভালো গাড়ি আমার এখানে পাবেন। তার বেশি কিছু বললাম না। যারা এই গাড়িগুলো কিনবেন অনুরোধ করব, আমার এখানে সবসময় সব বিক্রির গাড়ি, ভালো মন্দ নিয়ে মানুষের জীবন। ও জীবনের আরে ও জীবন ছাইরা না যাস মোরে, তুই জীবন ছাড়িয়া রে গেলে আদর করবে কে আমারে রে। ভাই এবং বন্ধুরা আমার, আমার সকল ইউটিউব চ্যানেলের যারা দেখেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা দিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।